Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তোমাদের সঙ্গে আর একটা নতুন এক ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক দিন পরে, একটু বাড়িতে প্রবলেম ছিল, তো প্রবলেমের কারণে তোমাদের সঙ্গে আমি ব্লগ শেয়ার করতে পারিনি। তো এই ভিডিওটা আমার কিছুদিন আগে করা, তো এখন আমি এডিটিং করে পোস্ট করছি। তো আমার সময়ের জন্য এডিটিং করা হচ্ছিল না এই কদিন, এই কদিন বলতে এক মাস পুরো। তো এইবার থেকে আমি ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো আমি ঘুম থেকে উঠে রোজ আমার যেটা কাজ থাকে, তো প্রথমেই বিছানাটা গোছানো, তারপরে ঘরটাকে ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়ার পরে ফ্রেশ হতে যাব। তোমাদের সঙ্গে ফ্রেশ হয়ে এসে দেখা হচ্ছে। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এখন বাজে সাড়ে আটটা। তো কিছু খেয়ে নেব। তো জলটাকে আমি গরম করতে দিয়েছিলাম, ওটাই গরম হয়ে গিয়েছে। তো হরলিক্স বানিয়ে খেয়ে রান্নাঘরে যাব, শাশুড়ি মাকে একটু হেল্প করতে, সবজি কেটে দেব। তো আমি সবজি কেটে চলে এসেছি এই ঘরে। তো কালকে রাতে বানিয়েছিল পুলি, তো আমার খুব একটা খেতে ভালো লাগে না এইসব জিনিস, তো খুব জোর করছিল বলে আমি তার পরের দিনকেই খেলাম দুটো।
A few hours later.
তারপরে ভাত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে বিকেল সাড়ে তিনটে। তো এখন আমি উঠলাম। তো ঘুমিয়েছিলাম বারোটার সময়, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা কে ঘুমায় বাবা। তো তারপরে বাইরে বার হয়ে দেখছি মেঘলা মেঘলা করছে আকাশ। তো তার জন্য হুটোপাটা করে ঘরটাকে মুছে নিয়ে স্নান করতে যাব এবার। তো আমি স্নান টান করে চলে এসেছি। তো আজকে যাব আমরা একটু বাজারে shopping করতে। তো মেঘ করেছে, তো ওই জন্য আবার এখন যাব না। তো দেখি বাইরে মেঘ করেছে, হাওয়া হচ্ছে, তো ওই জন্য বাইরে যাচ্ছি। তো যাই হোক, বৃষ্টিটা হলো না, তো ওই জন্য আমরা আবার বাজারে বেরিয়ে পড়ছি, আমি আর তোমার দাদাভাই দুজন। তো আমিও রেডি, তোমার দাদাভাইও রেডি। তো চলো যাওয়া যাক। তো তারপরে আমরা চলে এসেছি বাজারে।
তো কি কি বাজার করি তো চলো তোমাদের সঙ্গেও দেখাই। তো আমি চলে এসেছি প্রথমেই শাড়ির দোকানে। তো তারপরে আমার শাড়ি নেওয়া হয়ে গিয়েছে। তো এইবার যাচ্ছি উপরে, মানে তোমার দাদা ভাইয়ের জন্য শার্ট নিতে। শার্ট টি শার্ট যেটা পছন্দ হবে সেটাই নেব। তো এইগুলোই দেখছিলাম। তো এই টি শার্টগুলো নিউ কালেকশন এসছে দোকানে, তো ওইগুলোই নিলাম। তো কী কী নিলাম তোমাদেরকে আমি বাড়ি গিয়ে সব দেখাবো কোনটা নিলাম। তো তারপরে প্যান্ট দেখতে চলে আসলাম এই ফ্লোরে। তো তারপরে নিচে চলে এসেছি, আমাদের বাজার কমপ্লিট। তো এবার বিল করব। তো তারপরে চলে আসলাম স্টেশনারি দোকানে, কিছু কসমেটিক্স জিনিস নেওয়ার ছিল, তো ওইগুলোই নিতে। তারপরে চলে আসলাম মুদিখানা দোকানে, তো কিছু নেওয়ার ছিল। তো আমাদের বাজার করা সব কমপ্লিট। তো এইবার ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে একবারে দেখা হচ্ছে। ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, এখন বাজে রাত নটা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কী নিলাম। প্রথমেই দেখাই তোমার দাদাভাইয়ের টি শার্টগুলো। তো এই একটা নিয়েছি, আর সেমই আর একটা নিয়েছি অন্য কালার। তো এই শাড়িটা, এই শাড়িটা নিয়েছি, কী শাড়ি ঠিক নাম জানি না, মলমল শাড়ি যত সম্ভব। এই টি শার্টটা আর এই টুকিটাকি কিছু কসমেটিক্স বাজার করেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নতুন হলে।